তবে এবছরের জন্মদিনটা যে এরকম হবে সত্যিই ভাবিনি। চাইলে এটা হয়তো স্কিপ করে যেতেই পারতাম, ঘটনাটা দেখাতাম না, কিন্তু অ্যাকচুয়ালি এই দিনটাতে কী হয়েছে, এদিকে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এত খাবার দাবার সব মাদার্স হাট থেকে অর্ডার করে পাঠিয়ে দিয়েছে, যেটা আমি
সখিনা মোবিতা চরিত্রী নাম শতং ভবাং সুত্তয়ে পিতুর সুনীল বিশ্বাস দাসস্য তেরা।
তো এই হচ্ছে থালি, থালির সঙ্গে এখানে দই আছে, চাটনি আছে।
হচ্ছে আমরা গুটি গুটি পায়ে অম্বিকার বাড়ির দিকে এগোচ্ছি। Cake ready. এরা অষ্টমঙ্গলায় ঢুকতে ঢুকতে আবার ওরা চলে এসেছে।
ওকে চেয়ারে বসিয়ে দিয়েছে। আর এই যে এই কেকটা পাঠিয়েছে উজ্জ্বল, তো এটাও এখন আমি কেটে নেব।
তুই তো বলিস তোর বর কোনো সারপ্রাইজ দিতে পারে না, খুব ব্যাপারটা নিয়ে তোর খুব আফসোস হয়।
আমি তো এক্সপেক্টই করিনি ও এসেছে, আমি খুব খুশি হয়েছি, কারণ ওর সবে হ্যাঁ সবে ওর বেবি হয়েছে, একটা তিন মাসের বেবিকে রেখে ও এসেছে।
বল তিন মাসের বাচ্চা রেখে এসেছি।
এই তুই আমাকে গিফট দিয়েছিস? তুই তো লোক জোগাড় করেছিস।
কুড়ি তারিখে, এই দেখ কুড়ি তারিখে গিফট দিয়েছি দেখ।
তুই তো পড়েছিলি তো আজকে, ওইটাই তো। এই ছোট্ট ভাইয়ের তরফ থেকে ছোট্ট একটা gift. Hi everyone, welcome back to a new vlog. তো আজকে টেন্থ ডিসেম্বর আর আজকে হলো আমার জন্মদিন। রাত বারোটার সময় ছোটো একটা সেলিব্রেশন অলরেডি হয়ে গেছে, যেটা আমি শর্টসে তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তবে এবছরের জন্মদিনটা সত্যিই সম্পূর্ণ অন্যরকম, যেটা মানে একেবারে আশা করিনি। তো ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার না করলেও আমার ইম্পর্টেন্ট ডে বা স্পেশাল ডেগুলো আমি ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেকের জন্মদিনটাই প্রত্যেকের কাছে ভীষণ স্পেশাল একটা দিন হয়। তবে এবছরের জন্মদিনটা যে এরকম হবে সত্যিই ভাবিনি।
এতে গন্ধা পুষ্পে মৎস্যাদি দশ অবতার গণেভ্যো নমঃ। মোবিতা চরিত্রী নাম শতং ভবাং সুত্তয়ে। ওম স্বস্তি নন্দ্র বিদ্যস্রবা স্বস্তি না পূষা বিশ্ববেদা। আলম্বায়ন ভদ্রায় আলো সূত্রধর দাসিং শ্রী বিশ্বার্ধবাসরে সপকরণ ভোজ্য সহিত বস্ত্র যুগল দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং যথা সম্ভব গোত্রহ নাম্নে ব্রাহ্মণায় অহং দদানি। দিল টাকার উপরে।
তো কয়েকদিন আগে আমার দাদু মারা গেছে, মানে আমার মায়ের বাবা। আর মায়ের তরফ থেকে যেই কাজটা করতে হয় তিন দিনে, তো আজকেই সেই কাজটা করার দিন পড়েছে আর সেটা হচ্ছে ওপরে, যেটা তোমাদেরকে দেখালাম। এই জন্মদিনের ভ্লগে যে একটা শ্রাদ্ধের এরকম অনুষ্ঠান দেখাতে হবে সেটা সত্যিই ভাবিনি। চাইলে এটা হয়তো স্কিপ করে যেতেই পারতাম, ঘটনাটা দেখাতাম না, কিন্তু অ্যাকচুয়ালি এই দিনটাতে কী হয়েছে, ভ্লগ মানে তো কোনো স্ক্রিপ্টেড কিছু নয়, রিয়েল ঘটনাগুলোকেই তুলে ধরা। তো এক্স্যাক্টলি আজকে আমাদের বাড়িতে কী হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো উজ্জ্বল তো আসতে পারেনি আজকে, আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এত খাবার দাবার সব মাদার্স হাট থেকে অর্ডার করে পাঠিয়ে দিয়েছে, যেটা আমি জানতামও না। ভাই ভাইয়ের সাথে কথা বলে এগুলো করে নিয়েছে, এই এক্ষুনি জাস্ট ডেলিভারি দিয়ে গেল। প্রচুর কিছু আছে, এখন খুলে খুলে দেখতে হবে যে কি কি আছে না আছে। তো এখানে দেখছি কেক আছে, কেক ক্যান্ডেল আছে। তো এই যে স্নান টান করে একটা নতুন কাফতান আমি পরে নিয়েছি।
আর এই সুন্দর কাফতানটা আমাকে দিয়েছে আমার বান্ধবী অনিন্দিতা।
প্রত্যেক বছর জন্মদিনে মায়ের হাতের খাবারই দুপুরবেলা খাই, তবে এবছর যেহেতু মা রান্না করে দিতে পারবে না, যার জন্য উজ্জ্বল সমস্ত খাবারগুলো আমাদের জন্য অর্ডার করে দিয়েছে। তো চলো তোমাদেরকে এক এক করে খুলে দেখাই কী কী রয়েছে।
তো থালিতে এখানে কি কি আছে দেখিয়ে দিই। একদিকে রয়েছে সাদা ভাত, একদিকে এটা মনে হচ্ছে পোলাও, এটা হচ্ছে ডাল, শুক্তো, স্যালাড রয়েছে, আর এটা মনে হচ্ছে মাছ, না মাছ না, পনির বা ছানার কিছু একটা। তো এদিকে খাবার দাবার সব বের করে নিয়েছি, এক এক করে খুলে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করা হবে। তবে আমাদের সমস্যা যেটা হয়েছে, আমাদের মাইক্রোওভেনটা গেছে খারাপ হয়ে, কি করে খাবার গরম করবো এখন সেটাই ভাবছি। এয়ার ফ্রায়ারে কিছু কিছু করা হচ্ছে, বাকিটা আমি থালিটা কীভাবে গরম করবো সেটাই ভাবছি। তো এই হচ্ছে থালি, থালির সঙ্গে এখানে দই আছে, চাটনি আছে, পায়েস আছে, আর এখানে কিছু ভাজা আর ইয়েটা গরম করতে দিয়েছি মাংস।
তো এদিকে আমি খেতেও বসে গেছি। তো বাবা আর ভাইয়ের জন্য ছিল মাটন বিরিয়ানি আর আমার জন্য ছিল একটা মাটন থালি।
পাঁচ রকম ভাজা দিয়েছে, একটা গাজর, একটা কুমড়ো, পটল, আলু আর হচ্ছে বেগুন।
এসে সবার লাস্টে এসে উনি হাজির হয়েছেন। আর এখানে হচ্ছে রৌনক, শতবিনা, সুচরিতা সবাই ওয়েট করছে।
এটা মার্চ হবে এখন।
এবার হচ্ছে আমরা হচ্ছে যাব, চলে এসো। এবার হচ্ছে আমরা গুটি গুটি পায়ে অম্বিকার বাড়ির দিকে এগোচ্ছি। হ্যাঁ, এখানে আস্তে আস্তে আমরা যাচ্ছি।
এই সাইড করে রেখে দেবো, এই এই দিকটা ও আচ্ছা, সুচরিতাকে নিয়ে
লিটুস কোম্পানি। সুচো আসো, শতবিনা নতুন বউ আসো।
সূচনা সূচক কি বললি?
সবই
তো এই যে হঠাৎ করে ওরা এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমি মনে মনে ভেবেছিলাম ওরা ঠিক আসবে। তো এখন আমি রেডি হচ্ছি, তো তারপরে কি কেক কাটিং করাবি তো?
কি জানি হবে হয়তো।
জন্মদিন মানে তো কেক কাটিং হবে, এসেছে যখন সবাই মিলে। তো যাই হোক, আমি খুব খুব মজা লাগছে। আর আমি তো একটু আগে ঘুম থেকে উঠলাম, তোরা নিচে আসলি তখনই আমি নিচে নামছি আর কি। মা ফোন করে ডাকলো যে নিচে আয়। তো রেডি হয়ে দেখছি কি হয় না হয়, আর তোমাদেরকেও দেখাবো।
Cake ready.
সব থেকে লেটুস বসে আছে। এই যে আমাদের সূচো বাচ্চার মা, ও বাচ্চাকে রেখে এসছে। এই যে নবদম্পতি, এরা অষ্টমঙ্গলায় ঢুকতে ঢুকতে আবার ওরা চলে এসেছে, কিন্তু আমাদের বার্থডে গার্ল এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
ওকে চেয়ারে বসিয়ে দিয়েছে, চেয়ারে বসে দেখুন। এই যে এখন সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি। এবার কেক কাটিং হবে।
এই দেখো নতুন বউ এসেছে।
এই দুটো রাখ না একটু।
Happy birthday to you, happy. আগে উজ্জ্বল দা, তুই খা উজ্জ্বল।
পুরোটাই দিয়ে দিই।
হুম,
ক্যান্ডেলটা ফেলে দে।
তুই এটা ভালোবাসিস।
নে পুরোটা নিয়ে নে। হ্যাঁ আসছে আসছে।
হ্যাঁ, ওকে লেটুস, ওকে সব থেকে লেটেই খাওয়াবি।
হ্যাঁ কেক কেটাই ভালো। আর এই যে এই কেকটা পাঠিয়েছে উজ্জ্বল, তো এটাও এখন আমি কেটে নেব। মাদারসারের ফ্রুট কেক।
তুই তো বলিস তোর বর কোনো সারপ্রাইজ দিতে পারে না, খুব ব্যাপারটা নিয়ে তোর খুব আফসোস হয়, তো আশা পূরণ হয়েছে?
না না এখনো শিখেছে না, এখন শিখেছে। পাঁচ বছরে না ছিল না, না ছিল না, পাঁচ বছরে আমি শিখিয়েছি, পাঁচ ছ বছর ধরে শিখিয়েছি।
শিখেছে না, উজ্জ্বলদার মধ্যে এটা ছিল, দেখাতো না, তাই বলবি না, কোনো কথা হবে না। হ্যাঁ হ্যাঁ, একদম তাই, ঠিক।
আমি বলছি শালি হতো এসি।
উজ্জ্বলদা তোর হয়ে বলে দিয়েছি। ডাবের পায়ে কত কিছু আর কত লাগে তোমার, কি
বাবা
এগুলো সব উজ্জ্বলদা করেছে।
যেন যত চাই তত পাই, কি যেন ডায়লগটা বল।
হ্যাঁ, এগুলো সব উজ্জ্বলদা করেছে।
হ্যাঁ
এগুলো সব উজ্জ্বলদা করেছে।
এটা হচ্ছে তিন নম্বর
হ্যাঁ,
বুকে পাঠালো কি করে?
কেক।
ওই যে কারোর হাত দিয়ে পাঠিয়েছে।
না না ভাইকে, মানে ভাইকে টাকা দিয়ে দিয়েছিল, ভাই কিনে দিয়েছে।
তাহলে বল, তাহলে মাদার স্যার
ডাবের পায়েস পেলো কোথাও অত রাতে?
না না ডাবের পায়েসটা আজকে দুপুরে।
দুপুরবেলা
আমার ছোটবেলার বান্ধবী, মানে ও আজকে আসবে আমি তো এক্সপেক্টই করিনি, ও এসেছে, আমি খুব খুশি হয়েছি, কারণ ওর সবে হ্যাঁ সবে ওর বেবি হয়েছে, একটা তিন মাসের বেবিকে
বল, তিন মাসের বাচ্চা রেখে এসেছি।
আমার কথাটা বল।
রেখে ও এসেছে। ও আমার কথা বলে
আমরা আমরা অষ্টমঙ্গলা বাড়িতে ঢুকে চলে এসেছি।
অষ্টমঙ্গলা করতে গেছিল, সেখান থেকে চলে এসেছে, মানে শ্বশুর বাড়ি থেকে এসেছে,
শ্বশুর বাড়িতে ঢুকে চলে এসেছে।
না, তোর বাপের বাড়ি।
ওর শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
সেখান থেকে এসেছে।
আমরা শ্বশুরবাড়ি থেকে আসলাম, শ্বশুরবাড়ি থেকে তুলে নিয়ে এসছে অঞ্জিত আমাদের।
মানে
happy birthday to you.
Happy birthday to you.
এটা তিন নম্বর কেক চলছে।
এটা উজ্জ্বলদার কেক, যেটা মাদারসার থেকে উজ্জ্বলদা পাঠিয়েছে।
এই মা, সবাইকে আমি এটা কেটে কেটে একবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ ভালো করেছো, সব একই রকম ক্রিম কেক হচ্ছে।
ক্রিসমাসের কেক কেউ খাইয়ে দিচ্ছি তোদের একবারে। এই সদবি না, বস না রে,
হুম,
না না ঠিক আছে, তুমি করো না।
না না এবার বস, এবার বস, কেক না তুই বস।
আচ্ছা করো না, তুমি কাটো।
আসলে বর বলেছে না, এবার বসতে দিতেই হবে।
এই যারা খাচ্ছি খাচ্ছি, হ্যাঁ।
ওটা খেয়ে নে।
না।
কেন? টাটা। হ্যাঁ, ওরা এখন শ্বশুর বাড়ি যাওয়া নিয়ে ব্যস্ত আছে।
এই তোকে পরে টাকা পাঠিয়ে দিচ্ছি, নেবো কিনা ভাবছি।
হ্যাঁ, লাল পছন্দ। এই যে সুন্দর স্টোলটা হচ্ছে আমাকে দিয়েছে সায়ন্তী, খুব পছন্দ হয়েছে কালারটা, এত সুন্দর।
কি করছিস তুই?
আর এটা ভেলভেট ভেলভেট ব্যাপার আছে, খুব সুন্দর। দেখ, আর আমারটা ও আগে গায়ে দিয়ে নিয়েছে, আমার জিনিস আমাকে আগে দিতে দেয়নি।
ও ও আগে দুদিন ইউজ করবে বলেছে।
হ্যাঁ, আর এটা রৌনক।
হ্যাঁ, আর এই পার্সটা দিয়েছে। ওই দেখ, বাবা বাবা বাবা, তুই এটা নিয়ে চলে যাবি মনে হচ্ছে। আমার গিফটগুলো সব ভালো হয়েছে, সব গিফটগুলো ভালো হয়েছে। এই তুই আমাকে গিফট দিয়েছিস?
এই দেখ কুড়ি তারিখে গিফট দিয়েছি, দেখ।
কেন, তুই তো পড়েছিলি তো আজকে, ওইটাই তো বোধ হয় না?
হ্যাঁ, কিন্তু
তুই বুঝতে পেরেছিস
হ্যাঁ হ্যাঁ।
জন্মদিনের দিন তো কিছু দিসনি, তাহলে সেই গিফটটা ধরবো না।
কি ধরনের? আমি তোকে আগেই বলে দিয়েছি, আমি কিন্তু তোকে আর গিফট দেবো না, আমি দিয়ে দিয়েছি।
ওরা সবাই চলে গেছে, রৌনকরা চলে গেছে, সুচরিতাও চলে গেছে, ওদের দেরি হয়ে যাচ্ছিলো। তো এখন অনিন্দিতা আছে, এদিকে সায়ন্তী আছে, সায়ন্তীর ফোন চলে এসছে।
হুম, বেরোচ্ছি।
তো বল কিছু।
কেমন লাগলো আজকের দিনটা?
খুব ভালো লাগলো, মানে সকাল থেকে তো সেরকম কিছু হচ্ছিল না, মানে এই সমস্ত কাজটা যেসব হলো, তারপর দুপুরবেলাটাও উজ্জ্বল খাবার দাবারগুলো পাঠিয়েছিল, ওগুলো খেয়েছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেরোচ্ছি।
তারপরে সন্ধ্যাবেলার দিকটা তোরা এসে খুব মজা হলো, খুব ভালো হলো।
ঠিক আছে,
খুব ভালোই কাটালাম সন্ধ্যাটা।
ঠিক আছে, আমি এসেছি।
হ্যাঁ, ও অনেক দূর থেকে, ওর বাড়ি অনেকটাই দূর, এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন ও বাড়ি যাবে এখন।
হ্যাঁ,
Tata, good night.
Thank you, thank you আসার জন্য।
না তুই ওকে একটু দেরি করে ছাড়, কারণ ও সবার লেটে এসছে।
কে? হ্যাঁ
না।
তাহলে থাক, ঠিক আছে, থাক আমাদের বাড়ি।
হুম।
জন্মদিনে যতগুলোই কেক কাটিং করা হোক না কেন, পুরো জন্মদিনটাই যেন ইনকমপ্লিট থেকে যায় মায়ের হাতের পায়েস ছাড়া। তো সব শেষে মায়ের হাতের পায়েস দিয়ে জন্মদিনটা সম্পূর্ণ হলো। মা, বাবা, কাকা একে একে আমাকে পায়েস খাইয়ে দিল, আর আমি ওদেরকে একটু করে খাইয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে জন্মদিনে আমি কী কী গিফট পেলাম।
তো এখানে রয়েছে কিছু টাকা, যেটা হচ্ছে মা, বাবা, জয় কাকা, এরা সবাই এরা সবাই টাকা দিয়েছে আমাকে। তো এখান থেকে এই টাকাগুলো দিয়ে কিছু একটা পরে কিনে নেবো। আর এই গিফটটা আমি কালকে রাতেই পেয়েছি, যেটা আমাকে ভাই দিয়েছে আমার। আর এটা হচ্ছে আতর, গন্ধটা ভীষণ ভালো, ভীষণ ভালো। কোনো পারফিউম, বডি স্প্রে আমি খুব একটা ইউজ করতে পারি না, আমার জানি না কেন গন্ধ ভালো লাগে না, কিন্তু এই আতরটার গন্ধ এতটা ভালো, আমার ভীষণ ভালো লেগেছে। ছোট্ট ভাইয়ের তরফ থেকে ছোট্ট একটা গিফট, মানে এত ছোট দেখতে, এত কিউট, ব্যাপারটা খুব ভালো লাগছে। শাড়ি, গয়না, মেকআপ প্রোডাক্টস, এগুলো তো মেয়েদের সব থেকে ফেভারিট জিনিস, আমাদের আমারও তাই। এটা হচ্ছে সুগারের একটা প্যালেট, যেটা আমার অলরেডি একবার ইউজ করা হয়েও গেছে, কারণ কদিন আগে এসেছিলো, বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেই বিয়ে বাড়িতে আমি এটা ইউজ করেও ছিলাম। তো এখানে দেখো কন্ট্যুর রয়েছে, ব্লাশ রয়েছে, হাইলাইটার রয়েছে, তিনটে, এই একটার মধ্যে তিনটে জিনিসটা খুব ভালো। এটা আইশ্যাডো প্যালেট দিয়েছে, যেটা
আমি এখনও ইউজ করিনি, এটা পরে এক সময় কোনো একদিন ইউজ করবো অবশ্যই। দুটো এই দুটো গিফট দিয়েছে হচ্ছে আমার বোন আর শুভঙ্কর। ও হচ্ছে এখানকার অ্যাড্রেসে অর্ডার করে দিয়েছিল আর আমি এগুলো নিয়ে নিয়েছি। এই পার্সটা আজকে আমাকে দিয়েছে রৌনক, শতবিনা ওরা এসেছিলো, পার্স দিয়েছে। সঙ্গে এই স্টোলটা আমাকে দিয়েছে আজকে সায়ন্তী। স্টোলের কালারটা এত আর ব্যাপারটাও পুরো একটা ভেলভেট ভেলভেট ব্যাপার, খুব ভালো কালারটাও ভীষণ। আমার এই এক কালারের স্টোলগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে। আমারটা ব্ল্যাক কালারের আছে আর এরকম একটা সুন্দর এই কালারটাও হয়ে গেল, তো খুব পছন্দ হয়েছে এটা আমার। তো আর সকালে যে কাফতানটা পরেছিলাম ওটা তো দেখালামই, ওটা তো বললামই প্রথমে, ওটা অনিন্দিতা দিয়েছে। তো এই হলো আমার জন্মদিনের গিফট। তো চলো আজকের ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.